হাই বন্ধুরা, গুড মর্নিং। এখন যাচ্ছি আজকে নতুন যে রাস্তা দিয়ে, জানি না আমাদের মিস্ত্রিদা কোন রাস্তাতে আমাকে নিয়ে যাচ্ছে। আর আগে আসলাম, অনেক কিছু সাইডে আসলাম, এখন যাচ্ছে আমরা। নাম কি, নাম কি এই জায়গাটার? হ্যাঁ, এই জায়গাটার নাম কি? জংশন। হ্যাঁ, জংশনের পিছনের সাইড দিয়ে রাস্তাটা, জংশনের, ট্রেন জংশনের পিছনে না, ওই সাইডের রাস্তাটা আমি ভিতরে প্ল্যাটফর্মে সব এগুলো ট্রেনের জায়গা। হ্যাঁ, সরকারের জায়গা ট্রেন, যারা রেল ডিপার্টমেন্টে কাজ করে তাদের ঘর বাড়ি এখানে, সব রেল ডিপার্টমেন্টের জায়গাগুলো। দেখি এদিক দিয়ে কোথায় নিচে যাওয়া যায়। এই ঘুরতেছি ঘুরতেছি, ও যাইসে পড়ছি, এসে পড়ছি কি মেন রাস্তা এসে পড়ছি। সো গাইস, আমাদের সাইকেল চালাতে কমসে কম 45 মিনিট থেকে 50 মিনিট লাগে কাজের সাইডে যেতে। রাস্তা সেরকম ভালো না। রাস্তাটা হলো ভাঙা ভাঙা রাস্তা, এরকম রাস্তার কন্ডিশনটা একদম জঘন্য রাস্তা। বাপরে, কোথায় কোথায় কীরকম জায়গা, কত জঙ্গল, সব রেল ডিপার্টমেন্টের ঘর বাড়ি এগুলো। আমরা যে জায়গায় কাজে যাবো জায়গাটা, এই জায়গাটা বলে সেখানে কাজে যাচ্ছি। এখন তো আরো অর্ধেক বাকি আছে।
অনেক দেরি ভিডিও বট গাছটার জন্য। খুব সুন্দর একটা বট গাছের জায়গা পড়বে, জায়গাটা খুব সুন্দর লাগে, পরিষ্কার ছিল। এখানে আসলাম, ওই যে পিছনে আর অনেক দূর যেতে হবে। রোডে আসলাম, ওই যে এখন আসলাম, এই যে যাওয়ার রোড আসলে। এই দিকে রাস্তা আরও খারাপ, জঘন্য খারাপ রাস্তা এদিক দিয়ে। সাইকেল চালাতে খুব কষ্ট হয় এদিক দিয়ে। আর সাইকেলটা সেরকম ভালো না অতটা চলতেছে না, খুব কষ্ট লাগে সাইকেলটা চালাচ্ছে। পাক্কা কমসে কম 1 ঘন্টা কাছাকাছি লাগে আমাদের কাজের সাইডে যেতে। ব্রিজটা চলে গেলো, ওই দিক দিয়ে চলে যাবে চৌকার মোড়। সেই মনে হচ্ছে সত্যি সেই জঘন্য রাস্তা। যে মিস্ত্রির সাথে কাজে যাচ্ছি। শিলিগুড়ি শহরের ভিতরে এত জঘন্য জঘন্য রাস্তা আছে, শিলিগুড়ি শহরের সাইড দিয়ে রাস্তা বলাই ভুল এগুলো। এত জঘন্য রাস্তা, এত খুব খারাপ রাস্তা, সেই জঘন্য রাস্তা, এগুলো রাস্তা বলে নাকি এগুলোকে? শিলিগুড়ি সাইডে রাস্তাটা পরিষ্কার, কি জঘন্য রাস্তা। চলো, যেটা আমাদের গ্রামের রাস্তাটা ভালো চলে শিলিগুড়ির রাস্তা থেকে। আমাদের গ্রামের রাস্তাগুলো, ও রাস্তাগুলোই ভালো এই রাস্তা থেকে। আসলে এরকম রাস্তা থাকে শিলিগুড়ি শহরের ভিতরে। তো যেমন রাস্তা, এই যে মোটামুটি কাছের সাইডে এসে পড়ছি, আর কিছু দূর এসে পড়ছি এই দুজনে। বন্ধুরা, এই গ্রাম শহরে এখানে একটা দেখাবো তোমাদের গ্রামের মতন। এরা চাষ, কৃষি চাষ করতেছে। তোমার হচ্ছে সর্ষে ক্ষেত, কি সুন্দর সর্ষে ক্ষেত করছে। উঁচা রাস্তা, খুব কষ্ট হচ্ছে উঠতে হতে। আর কিছু দূর।
লাস্টে গরম লাগে গেলো, খুব ঠান্ডা কিন্তু। ঠান্ডা দিনে লাস্টে আমাদের গরম লাগে গেছে সাইকেল চালাইতে চালাইতে, অনেকটা গরম লাগছে। এই যে আইসা পড়ছি। এই যে কাজের সাইডে আইসা পড়ছি।